নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব আঠারোই মার্চ থেকে চব্বিশে মার্চ এই সপ্তাহটি কর্কট রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে মিথুন রাশি, কর্কট রাশি ও সিংহ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বাদশভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমাকে মিথুন রাশিতে গোচরে মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় জাতকের মানসিক স্থিতির সাথে সাথে শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা উচিত। যে কোনো ধরনের চোট আঘাতের বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। কারোর ওপর নির্ভর করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত নয়। মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ কর্কট রাশিতেই প্রবেশ করবে এবং কর্কট রাশিতে চন্দ্রমা গোচরে শুক্রবার রাত্রির একটা তিরিশ মিনিটের আগে পর্যন্ত তাকে অবস্থান করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই যে সকল বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছিল তা থেকে এই সময় রিলিফ আসতে দেখা যাবে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, তবে এখানেও যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে নিজেদের কথাবার্তার প্রতিও এই সময় নিয়ন্ত্রণ করে চলা উচিত। হঠাৎ আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। শুক্রবার রাত্রির একটা তিরিশ মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে সিংহ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, তবে মানসিক একটা বিষণ্ণতা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে। সুতরাং নিজেদের কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা গেলেও আর্থিক লেনদেনের বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। দাম্পত্য জীবন, প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোল্ড কফ, ইএনটি রিলেটেড সমস্যা, দাঁতের সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ যথাসম্ভব মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।